খড়িবাড়িতে খুনের কিনারা, দুজন বন্ধু গ্রেপ্তার, নেপথ্য ও মহিলাঘটিত কারণ। খড়িবাড়ি বোরাগঞ্জের সুবলজোতে গতকাল সকালে এক টোটো চালক সুজয় সরকারের মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ানোর কয়েক ঘন্টার মধ্যে খড়িবাড়ি থানার পুলিশ খুনের কিনারা করে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। দ্রুত এই পদক্ষেপ পুলিশের তৎপরতা প্রমাণ করল। মঙ্গলবার সকালেই সুজয় সরকারের মৃতদেহ উদ্ধারের পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরিবারের পক্ষ থেকে সুজয়কে খুন করা হয়েছে বলে দাবি করা হয়। মৃতদেহে আঘাতের চিহ্ন ও ক্ষত দেখে পুলিশ খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। তদন্ত চলাকালীনই পুলিশ জানতে পারে এই খুনের পেছনে সুজয়েরই দুই বন্ধু জড়িত। এরপর গতকাল রাতে খড়িবাড়ি থানার পুলিশ বুড়াগঞ্জের বক্তারভিটা এলাকা থেকে সুজয় রায় ও বিমল বর্মন নামে এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। দুজনেই বক্তারভিটার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, গত সোমবার রাতে এই তিন বন্ধু এক জায়গায় জড়ো হয়েছিল। সেখানেই তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়, যা দ্রুত ঝগড়ায় পরিণত হয়। এরপরই অভিযুক্তরা সুজয় সরকারকে খুন করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। গতকাল রাতে এই দুই অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা খুনের কথা স্বীকার করে। প্রাথমিক তদন্তে উঠে এসেছে যে এই খুনের পেছনে একটি মহিলাঘটিত কারণ রয়েছে। আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। খড়িবাড়ি থানার পুলিশ তো তাদের রিমান্ডে নিয়ে এই ঘটনার পেছনে রহস্যপূর্ণ সম্পূর্ণ রহস্য উদ্ঘাটনের জন্য আরও তদন্ত চালাবে।